কে রে, তুই এই কাল্লু মাস্তানের এই কাল্লু মাস্তানের এলাকায় থেকে তুই ব্যবসা করিস, তুই চান্দা দিস না, তোর সাহস দেয়া বাসি না।
এ তুই যত জোরেই দাপট মারিস, আমার বহে আল্লাহ ধীরে থাপড় দিস, পড়াই করলে আমার বহের কপাট খুলে যা হারছিল।
ঠিক আছে বস, আমার তো মনে নাই আপনি হোলা মাস্তান, যখন তখন উল্টে মুল্টে পড়ে থাকেন।
সে বালের মাস্তান।
কে রে ওই, তুই আমার হোলা মাস্তানে কিছু করলি নাকি, গালি মালি দিলি নাকি?
না কো কিছু কয় নাই তো।
শোন, তোরে এইবারের মতো ওয়ার্নিং দিয়ে দিলাম, তিন মাস টাইম দিলাম, তিন মাসের মতো চান্দার টাকা দিবি, যা হট এখান থেকে।
এ চামচার বাচ্চা, তুই আল্লাহ ধীরে কথা কোস, তোর গলার রক্ত ছিড়বি, সাথে আমার বউয়ের হাত বিটে বেরিয়ে যাবি।
ঠিক আছে ওস্তাদ, তাহলে ওই যে ওই হুজুরের কাছে চলেন, ওই হুজুরও কিন্তু দুই মাস ধরা চাঁদা দেয় না, চলেন।
চল।
এই যে শোন, তোকে নতুন মাদ্রাসা ভর্তি করে দিলাম, তুই ভালো করে নামাজ কালাম পড়িস, পড়াশোনা করিস, যেরকম কি জানি করিস না।
ওকে ভাই, থাকেন, আমার বাদ কাম কাজ আছে তো।
হুজুর সাহেব।
হ্যাঁ ভাই বলেন।
তা হুজুর সাহেব, আপনার দোকানে বেচা কেনা কিরম হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
তাইলে এই গত মাসের চাঁদাটা দিয়ে দেন।
लेकिन एक सेकंड।
গোনা লাগবে না, দেন। আচ্ছা তাহলে থাকেন, আমরা আসি।
আচ্ছা।
ওস্তাদ, এখন কোন কার কাছে লাভ আছে?
ওই যে পশ্চিম পাড়া বনিয়ামিন, ওর কাছে।
ওই হুমুন্দি কিন্তু প্রত্যেক বছর চাঁদা দিতে লেট করে, এবার যদি না দেয় ওর গলায় কাছে তোর মুখ। কি কোন ওস্তাদ?
ওকে চল। কিরে চামচার রাস্তা, তুই তো বনিয়ামিনের খোঁজ করে দিতে পারলি না, আর আমি বলছি এই ব্রিজে ভয়, ও বাজারে থানে এই পথ দিয়ে আসবে।
ওকে ওস্তাদ, তাহলে বসেন, দেখি আসে নাকি। ইয়ে ওস্তাদে বান্দা রে।
No, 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 no.
আজকে বেচা কেনা যা হয়েছে না সেই সুন্দর, আজকে এজন্যই তো খাইতেছি।
এই আমারে দেখে কি চিন্তাছিস না?
কে ভাই আপনি কেন রে ভাই? আমি তো আপনাকে চিনতেছি না ভাই।
কি আমাকে এই ভোলা মাস্টার এক চিনতেছ না হুন, তাড়াতাড়ি চান্দার টাকা ভালা।
ভাই ভাই হ্যাঁ আমার ভাই চিনছি ভাই। ভাই চান্দা টিয়া দিয়ে দেবো ভাই, বেচা কেনা তো হয় নাই ভাই, আপনি কি করে চান্দা টিয়া দেবো ভাই?
প্রত্যেক বছর তোর একই কথা, প্রত্যেক মাসে তোর একই কথা, তোর কাছে জানে মানে ভালো রে।
有人。